আমরা দেখতে পাচ্ছি যে এই যে ইকুয়েশনটা চেঞ্জ হচ্ছে, যে যেখানে আগে চীন এবং pakistan ভালো বন্ধু ছিল, এখন তারা আর অতটা ভালো বন্ধু নেই, কারণ pakistan ব্যাকস্ট্যাব করছে। এর তো নিঃসন্দেহে একটা প্রভাব বাংলাদেশের ওপরেও পড়ছে।
অদ্ভুত, আপনি খুব সুন্দরভাবে এটা থ্রেডটা আপনি ধরেছেন, যেটা pakistan এ হচ্ছে ওর ইম্প্যাক্ট আপনার বাংলাদেশ। pakistan আবার বাংলাদেশকে ধোকা দিয়েছে, আবার বিট্রে করলো।
হুম
এটা আমরা বলবো pakistan bangladesh বিট্রেল 2-0। 1971-এ তো আপনি দেখলেন, আবার আজকে এরা বিট্রে করলো বাংলাদেশকে।
হুম হুম
ওরা উস্কানি দিয়ে 21 জানুয়ারি 2025-এ একটা আইএসআই টিম ওখানে পৌঁছেছিল, আর ওরা আমাদের আগেনস্টে, ভারতের আগেনস্টে যা কিছু করলো, মানে অনেকগুলো কিছু করলো। আমাদের রিলেশন খুবই খারাপ। দেখুন, দুটো কান্ট্রির মধ্যে রিলেশন করতে গেলে অনেকগুলো জিনিস আছে, পাঁচটা জিনিস আছে। ওর মধ্যে সব থেকে ইম্পর্টেন্ট জানেন গভর্নমেন্ট টু গভর্নমেন্ট রিলেশন, ওর মধ্যে পাবলিক টু পাবলিক রিলেশন, ওর মধ্যে আছে economic relation, business to business, ওর মধ্যে আছে army to army relation, right?
হুম হুম
আর একটা পঞ্চম একটা ইনফর্মাল ট্রেড, যেটা আমরা বলছি বাংলাদেশ সঙ্গে স্পেশাল আপনার যে এটা আমাদের স্মাগলিং যেটা বলছি, ওটা একটা অনেক বড় থাউজেন্ড করোড়ের ব্যাপার আছে প্রত্যেক মাসে, রাইট?
হুম হুম
এর মধ্যে আর্মি টু আর্মি যে কন্ট্যাক্ট আছে, আজকে দেখুন কি হলো, 14 তারিখ থেকে 16 তারিখের মধ্যে আমাদের দিল্লিতে একটা UN troop contributing chief army staff একটা আমাদের মিটিং ছিল, 33খানা দেশের লোক এসেছিল ওখানে।
হুম হুম
ওখানে আমরা এনাকে ইনভাইট করেছিলাম জেনারেল ওয়াকার জামানকে, কে আপনি আপনাদের তো ম্যাক্সিমাম, আপনাদের largest contributor of the UN, আপনি যে bangladesh army সব থেকে বেশি ট্রুপ দেয় আপনার ইউনাইটেড নেশনতে, প্রত্যেকজন লোক দুবার বা তিনবার করে চান্স পায়, এটা বিগেস্ট ফরেনার না।
হুম হুম।
তো আমরা এনাকে বলেছিলাম এই আপনি আসুন, কিন্তু জেনারেল ওয়াকার জামান আসেনি।
স্যার, এইখানে আমার একটা প্রশ্ন আছে। ওয়াকারুজ্জামান যেরকম এখানে আসেনি, তেমনি আরো একটা যে বিষয় জানা যাচ্ছে যে ঢাকাতে ভারতীয় সেনাবাহিনীর মিলিটারি যে ইন্টেলিজেন্স রয়েছে তার তিনজন আধিকারিক সেখানে গিয়েছেন। আচ্ছা, একটা কথা বলুন, এই ধরুন আমার অফিস যেটা, সেখানে যদি আমি অ্যাক্সেস কার্ডটা না ঠেকাই তাহলে বাইরে থেকে কেউ কিন্তু ঢুকতে পারবে না, খুব পরিষ্কার। তাহলে এই যে ভারতের তরফ থেকে ঢাকায় তিনজন আধিকারিক গেলেন, কেউ তো তাদের সেই অ্যাক্সেস কার্ডটা ঠেকিয়ে দিয়েছে, তবে তো তারা সেখানে যেতে পেরেছে। সেই অ্যাক্সেস কার্ডটা কে ঠেকিয়েছে?
ও অদ্ভুত অদ্ভুত প্রশ্ন, এটা অদ্ভুত প্রশ্ন, আপনি বুঝতে পেরেছেন। এটা আমরা বলি মিলিটারি ডিপ্লোমেসি।
হুম
মিলিটারি ডিপ্লোমেসি মানে আমাদের ফরেন পলিসির একটা পার্ট আছে। যখন আমরা ইনিশিয়েট করলাম ইনভিটেশন, ইউএন তরফ থেকে গেছে, আমাদের তরফ থেকে ইউএন শুধু আমাদের দেশে এসে বললো কি তোমরা করো, তোমরা যদি এটা করতে পারো, 33 কান্ট্রির লোক আসবে, চিফ আর্মি স্টাফ ফ্রান্স আসলো, অনেকগুলো সব কই এসছে ওখানে, 33 কান্ট্রি এসছে যারা ইউএনএ আছে pakistan ছাড়া।
হুম
আমরা ওদেরকে ইনভাইট করতাম, বলবো আমরা করবো না, রাইট?
হুম
তো ওর মধ্যে আমরা একটা এই যখন জেনারেল ওয়াকার জামানকে দিলাম, তখন একটা আমাদের আর্মি টু আর্মি যে রিলেশনশিপ ছিল এটা রিভাইভ হলো, রাইট?
হুম
এটা আমরা বলি মিলিটারি ডিপ্লোমেসি, রাইট? ওখানে ওদের ডিএ বাংলাদেশের ডিফেন্স অ্যাটাচ, ওকে আমরা বলি অ্যাম্বাসেডর নিচু একটা ডিফেন্স অ্যাটাচ আছে, যে মিলিটারি জিনিসটা দেখে। আমাদের ডিফেন্স আছে বাংলাদেশে আছে। ওদেরকে যখন আমরা একটা ইনভিটেশন দিয়েছি, ইউএন থেকে গেছি, ওটা তো bangladesh army আর ডিনাই করতে পারবে না, রাইট?
হুম
যখন ওই কথাটা হলো, ওই কথাটা আগে বাড়াতে বাড়াতে, তার মানে আমরা যে গুড রিলেশন আমাদের bangladesh army র সঙ্গে ছিল, যারা মুক্তিযোদ্ধাদের সঙ্গে ছিল, এখানে আপনাকে বলে দিই, bangladesh army র মধ্যে তিনটা ফাড় হয়ে গেছে।
হুম
একটা যারা মুক্তিযোদ্ধা যারা আছেন, ওদের ছেলে ওদের সন্তান যারা আছে, ওরা আজও আছে, রাইট?
হুম
ওরা কিন্তু ন্যাশনালিস্ট টোটাল ন। আপনি যে কোনো পলিটিক্যাল পার্টির সঙ্গে ওদেরকে অ্যালাইন করতে পারেন, ওসব আমি যাব না। দ্বিতীয় গ্রুপ আছে ফান্ডামেন্টালিস্ট, টোটালি মৌলবাদী ওরা হেফাজত ইসলাম, ওরা জামাত ইসলামের লোক, রাইট?
হুম
ওদের আইডিওলজি নিয়ে নিয়েছে, ওটা একটা গ্রুপ আছে, ছোট গ্রুপ আছে। অ্যান্ড থার্ড মেজরিটি যারা ইউএনএ গেছে, ওরা এখন নিউট্রাল আছে, বলছে এসবতে আমরা থাকবো না, আমরা প্রফেশনাল আর্মি। এই তিনটে ফাড়।
হুম
এর মধ্যে আপনার জেনারেল wakeruzzaman 4 তারিখ মানে 5 আগস্ট, 4 আর 5 আগস্ট 2024-এ ইনি যে ভুল করলেন, ইনি যে ভুল করে আপনার যে জামাত ইসলামের সঙ্গে অ্যালাইন করে নিলেন, ওনার তো ফল তো দিতে হবে জেনারেল ওয়াকারুজ্জামানকে।
হুম
এখন ইনিও মনে হয় রিগ্রেট করছেন।
তার মানে বলতে চাইছেন যে কোথাও গিয়ে ওয়াকারুজ্জামানের পতন হতে পারে এই ভুল পদক্ষেপের জন্য?
মাঝখানে তো হয়েছিল ফেব্রুয়ারি মাসে, আপনি যদি দেখেন এই মাসে ফেব্রুয়ারি মাসে তো অনেক বড় জিনিস ছিল যে এনাকে সরাবার চেষ্টা করেছিল, রাইট?
হুম
মার্চ মাসে আপনি যদি দেখেন এনসিপি দুজন হাসনা, তারা দুজনকে ডেকে বাড়ি ছিলেন, ওরা এসে দাঁড়াধড় লিখেছে কি ভাই আমাকে ডেকে বলছে রিফর্ম আওয়ামী লীগ নিয়ে আসো। বারবার উনি মিডিয়াতে গেছেন, বলছে তোমরা ঝগড়া করো না। আজকে দুটো জিনিস দেখা যাচ্ছে, একটা জিনিস আছে Yunus অ্যান্ড খলিলুর রহমান যিনি ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার, ওয়ান দিকে যারা আমেরিকা সাপোর্ট করছে, অ্যান্ড এই যে wakeruzzaman আছেন ইনি চায়নার সঙ্গে আছেন, pakistan এর সঙ্গে ছিলেন, রাইট?
হুম
এই ইনি যে ক্যান্সেল করেছেন ইন্ডিয়া ভিজিট, তার সঙ্গে ওনার জায়গা উনি ওনাদের লেফটেন্যান্ট জেনারেল যিনি ট্রাই সার্ভিসের ডক্ট্রিন কমান্ডে যিনি লেফটেন্যান্ট জেনারেলকে পাঠিয়েছেন, উনি আমাদের চিফ সঙ্গে দেখা করেছেন।
হুম
আপনার কাছে ছবি থাকলে আপনি দেখাতে পারেন, নো প্রবলেম অ্যাবাউট this. তাই ওখানে আমাদের কথা আরম্ভ হয়েছে বাংলাদেশ থেকে। bangladesh army চিফ এখন বুঝতে পেরেছেন যে Indian Army তো একটা পলিটিক্যাল আর্মি, ইনার কনসাস কোনো একটা এ আছে, হৃদয় পরিবর্তন হয়েছে। ইনি যে আপনি জিজ্ঞেস করলেন কি তিনজন লোককে ঢোকালোকে এই জেনারেল wakeruzzaman।
হুম
জেনারেল wakeruzzaman এখন কার কথা শুনছেন? ইনি তো আমেরিকান কথা শুনছেন না, ইনি তো সংঘাতে আছেন।
শ্রীজি, ওয়াকারুজ্জামান তো চীনপন্থী ছিলেন, আর এই মুহূর্তে দাঁড়িয়ে খলিলুর এবং ওয়াকারুজ্জামান তাদের বনিবনা হচ্ছে না, কারণ উনি প্রো আমেরিকা, ইনি প্রো চীন এন্ড pakistan. তো সেক্ষেত্রে দাঁড়িয়ে এই ফ্যাক্টরটাও তো কাজে লাগতে পারে।
Very good. তো pakistan এ কি হলো?
pakistan এখন চায়নার ইন্টারেস্টটা কেটে দিল, তো চায়না এইদিকে বাংলাদেশে pakistan ইন্টারেস্টটা কেটে দিল, বলে তুই যা।
হুম
এরকমই pakistan বাংলাদেশকে দিত কি? ওর কাছে কিছু দেওয়া নেই, ওর কাছে পয়সা নেই, ওর তো নিজে আইএমএফ থেকে লোন, ও তো প্রাইম মিনিস্টার অ্যান্ড ওদের চিফ যে যারা আছে ওরা পুরো বিশ্ব ঘুরে আপনার পয়সা চাইছে। ওরা বাংলাদেশকে দিত কি? ওরা কেনা ছাড়া আর কিছু দিতে পারতো না, রাইট? ও তো দেখে নিল এরা সব বাংলাদেশে কি সবাই পুরো বিশ্ব দেখছে কি ওদের তালিবানের সঙ্গে কি রিলেশন, ওদের বালুচের রেজিমেন্টে কি রিলেশন, ওদের ভিতরে কি টিএলপি কি রিলেশন, যেটা তাহরিকে লাবিবি pakistan বলছে আমরা পাক অকুপাইড কাশ্মীরে কি কন্ডিশন। তো pakistan থেকে বাংলাদেশ কিছু পেত না, তো বাংলাদেশকে উস্কানি দিয়ে আমাদের সঙ্গে রিলেশন খারাপ করে যখন ওরা ওয়ার্ল্ডে গিয়ে সব কিছুতে বললো কি বাংলাদেশ আমাদের সঙ্গে আছে, দেখো কি হবে। আর এই যে খলিলুর রহমান আছেন, এই সেন্ট মার্টিন আজকে কে আছে, কক্সবাজারে কে আছে? এই যে কক্সবাজার সেন্ট মার্টিনের কথা আপনারা তো অনেকবার আলোচনা করেছেন, এসব তো আমেরিকান মোহরা কে করছে? এই খলিলুর রহমান আর প্রফেসর yunus করছেন। এর মধ্যে চিফ কিছু বলছেন না, because উনিও জানেন কি যদি কিছু বললে উনি এখন হয়তো প্রেসিডেন্ট ওনাকে প্রোটেক্ট করছে, কেন আদারওয়াইজ এনার কাছে ফাইল গেছিল এনাকে সরানোর জন্যে।
হুম
তা এই যে হৃদয় পরিবর্তন যেটা হচ্ছে আমরা দেখছি, এই হৃদয় পরিবর্তন হচ্ছে না ইনি লাস্ট, কেন যিনি ইন্ডিয়া আসেননি?
হুম হুম
আমাদের এমআই মিলিটারি ইন্টেলিজেন্সের একজন মেজর জেনারেল তো অন্য লোককে অফিসার, ব্রিগেডিয়ার কর্নেল র্যাঙ্ক অফিসারকে উনি নিজের কান্ট্রিতে নিয়ে গেলেন, এই জেনারেল waker-uz-zaman নিয়ে গেছেন মিলিটারি রিলেশনের জন্য, রাইট now এই দিয়ে কি মেসেজ পাঠাচ্ছেন ইনি?
হুম
মেসেজ পাঠাচ্ছেন কি ইন্ডিয়ার সঙ্গে আমার রিলেশন ঠিক, আমি রিসেট বাটন টিপে দিয়েছি, আমার রিলেশনটা খুব ভালো। আর তার জন্যে তারপর কি করলেন, 17 তারিখে স্টেট উনি কোথায় গেলেন? লালমনি, আর উনি গেলেন ঠাকুরগ্রামে, যেখানে আপনার ডিসইউজ অ্যাডভান্স ল্যান্ডিং গ্রাউন্ড আছে, উনি দেখলেন, বললেন ভাই এখানে কিছু নেই, আমি তোমার আগেনস্টে আমরা কাজ করবো না।
হুম
একটা বহুত পজিটিভ সিগনেচার জেনারেল waker-uz-zaman আজকে ইন্ডিয়াকে দিয়েছেন দুদিনের মধ্যে। বলছেন না, I am for the military to military relationship, আমরা ওদেরকে বাজেটারি টাকা দিচ্ছি, ওরা।